হাই বন্ধুরা, Drug of life চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল স্কেলে অটোমেটিক্যালি মেলিক্সল ট্যাবলেটটি। প্রতিদিনের মতো আজকেও আমি এক নতুন একটা ওষুধের রিভিউ নিয়ে চলে এসেছিলাম। এই ওষুধটি বাজারজাতকরণ করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ওষুধের ব্র্যান্ড নেমটি হচ্ছে মেলিক্সল, যার গ্রুপ নেম হচ্ছে ফ্লুপেন্টিক্সল 0.5 মিলিগ্রাম এবং মেলিট্রাসিন 10 mg 10 milligram. ওষুধের পাওয়ারের দিক থেকে দেখতে গেলে ওষুধটি শুধুমাত্র একটাই পাওয়ার হয়ে থাকে সারা বাংলাদেশের মধ্যে। এবং ও যদি বলেন যে অন্য কোনো কোম্পানি বাজারজাতকরণ করেছে কিনা, হ্যাঁ, অন্য অন্য কোম্পানি বাজারজাতকরণ করেছে, তবে সবচেয়ে বেশি কার্যকারী এবং সবচেয়ে বেশি চলে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের মালটি, যেটি মেলিক্সল। এই ওষুধের কাজের দিক থেকে দেখতে গেলে এই ওষুধটি সাধারণত মেজর ডিপ্রেশন, দুশ্চিন্তা, অনেক দুশ্চিন্তা, অবসন্নতা, হ্যাঁ, ডিপ্রেশন, এই হলো ওষুধের মেন কাজ বা মেজর কাজ বলতে গেলে। এবং এর পাশাপাশি আরও অনেক কাজ করে। যে সকল রোগীরা বলে যে আমাদের মাথা ঘোরে, মাথা ঝিমঝিম করে, ঘাড় দিয়ে শিরা দিয়ে যন্ত্রণা হয়, ব্রেনটে যন্ত্রণা করে, মাথার এক পাশ দিয়ে ব্যথা হয়, তাদের জন্য এই ওষুধটি খুবই কার্যকারী। এবং এই ওষুধের ডোজের দিক দেখতে গেলে এই ওষুধটি প্রাপ্তবয়স্ক মানুষ, মানে 18 থেকে 35-40 বছর বয়সী যে কোনো ব্যক্তি এই ওষুধটি সকালে একটা এবং হচ্ছে দুপুরে একটা সেবন করতে পারবে। এবং বৃদ্ধদের জন্য শুধুমাত্র একবার সকালে সেবন করতে পারবে। এবং বয়স্করা যারা দীর্ঘদিন যাবত এই ওষুধটি সেবন করে যাচ্ছে তারা শুধুমাত্র দুপুরে এই ওষুধটি সেবন করতে পারে। যদি বলা যায় যে গর্ভবতী মায়েরা ওষুধটি সেবন করতে পারবে কিনা, সেদিক থেকে বলতে গেলে যে গর্ভবতী মায়েদের ওষুধটি সেবন না করাই সবথেকে উত্তম হবে। এবং বাচ্চারা যারা সেবন করতে পারবে কিনা, আমি বলবো যে ওষুধটি বাচ্চাদের জন্য সেবন করার জন্য উপযুক্ত নয়, কেননা কম করে হলেও 18 বছর বয়সী থেকে এই ওষুধটি সেবন করা উচিত। যেটা হচ্ছে একটা মেজর ডিপ্রেশন এবং হচ্ছে মেন্টালি ওষুধ, যাদের মেন্টালি সমস্যা বা ডিপ্রেশনের মধ্যে না আছে তারা এই ওষুধটি সেবন না করা উচিত হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তার আগে বলতে চাই যে আমার এই চ্যানেল ফেসবুক ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখলে একটা লাইক এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমার এই চ্যানেলে নতুন নতুন এরকম ধরনের ঔষধ রিলেটেড ওষুধ।